ভাইরা, প্রেম করতে চান, গ্রাসের মন জয় করতে চান, কিন্তু পটাতে গিয়ে বারবার ফ্রেন্ড জোনে প্রেম ফ্রেমার হয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজ আমি বলবো মেয়ে পটানোর পাঁচটা সাইকোলজিক্যাল টিপস, যেগুলো শোনার পর আপনার গ্রাস বলবেই তুমি এতদিন কোথায় ছিলে। তো বসে পড়েন, কান খোলা রাখেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে মেয়ে তো দূরের কথা, ওয়াইফাইও রাগ করবে। টিপস নাম্বার ওয়ান, নিজের যত্ন নিন। মেয়েরা যে দেখতে সুন্দর ছেলে চায় না, পরিচ্ছন্ন আর গোছানো একটা মানুষ। সুতরাং আপনি যদি সারাদিন জার্সি পরে চুল এলোমেলো করে ঘরে বেড়ান আর বলেন ভাই মেয়েরা আমারে পাত্তা দেয় না, তাহলে ভাই আপনি নিজেকেই পাত্তা দিচ্ছেন না। শার্টে আয়রন, একটু সুগন্ধি, চুলটা সামান্য সেট করলেই আপনি হান্ড্রেড পারসেন্ট বেশি পারফেক্ট লাগবেন। আর হ্যাঁ, শারীরিক স্বাস্থ্য জিমে না গেলেও হালকা হাঁটা দৌড় করুন, নিজেকে ফিট রাখুন। টিপস নাম্বার দুই, কথা কম শ্রদ্ধা বেশি। মেয়েরা সব কথা শুনে শুনতে চায় না, সঠিক কথা শুনতে চায়। আপনি যদি প্রতিদিন তুমি কত সুন্দর, তোমায় ভালোবাসি বলে মুখে ফেনা তুলে ফেলেন, একসময় সেটা বিরক্তকর হয়ে যায়। বরং তার প্রতি সম্মান দেখান, ওর মতামতকে গুরুত্ব দিন, ছোট ছোট কথায় কেয়ার দেখান। শ্রদ্ধা আর কেয়ার প্রেমের তার চেয়েও বড় অ্যাক্টিভিটি কিছু নাই ভাই। মজার মানুষ হন, জ্ঞানী ও বুদ্ধিমান হও, কিন্তু তার চেয়ে হাসানোর মতো মানুষ হও। মেয়েরা এমন কাউকে পছন্দ করে যার সাথে কথা বললে এমন ভালো হয়ে যায়। মানে আপনি যদি তার মুখে হাসি আনতে পারেন, আপনি অলরেডি তার মনে জায়গা করে ফেলেছেন। তবে এটা মনে রাখবেন, মজা করতে গিয়ে নিজের সম্মান বিক্রি করে দিবেন না, নিজেকে জোকার বানাবেন না। টিপস নাম্বার চার, সোশ্যাল মিডিয়ায় ফেক আইডি স্টাইল দেখিয়ে লাভ নেই। মেয়েরা যখন বুঝবে আপনি ফেক, তখন আপনি তার ব্লক লিস্টের I VIP হয়ে থাকবেন। তাই নিজের মতো থাকুন। যদি আপনি চা বিক্রেতা হন, পার্সোনালি বলুন, সংস্বচ্ছ রিয়েল মানুষ। মেয়েরা এমন লোকেকেই বেশি বিশ্বাস করে, আর প্রেম বিশ্বাস না থাকলে সেটা পুকুরের মাছ ছাড়া পানি। টিপস নাম্বার পাঁচ, ধৈর্য ধরুন। গ্রাস মানেই আজকে ইনবক্স কালকে প্রেম, এটা নেটফ্লিক্স না ভাই। মেয়েদের মেয়েদের বিশ্বাস পেতে সময় লাগে। আপনি যদি চাপে রাখতে চান, তুমি রিলেশন করবা না বলো, আমি ব্লক করে দেব, তাহলে আপনি প্রেম চাইছেন না, আপনি দখল করতে চাইছেন। ধৈর্য ধরুন, সময় দিন, আস্তে আস্তে বন্ধুত্ব গড়ে তুলুন।
বোনাস টিপস, বন্ধুত্ব দিয়েই শুরু করুন। প্রথমেই প্রেমে পড়ে যাবেন না, আগে বন্ধু হন। বন্ধুত্ব থেকেই তৈরি হয় সবচেয়ে মজবুত সম্পর্ক। তাই আগে বুঝুন, শেখার চেষ্টা করুন এবং পাশে থাকুন, চাপিয়ে নয়, ছায়া হয়ে। তো ভাইয়েরা, এই ছিল আজকের পাঁচটা টিপস। প্রেম করতেই পারেন, কিন্তু সেটা হোক সম্মান আর সত্যিকারের ভালোবাসা দিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট বলুন ক্রাশকে বলবে কবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের প্রেম মিশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসুন।